1982 সালের তিলজলা কাণ্ড নিয়ে কুণাল বনাম কান্তি। তিলজলা কাণ্ডের সঙ্গে তার কোনো যোগাযোগই নেই, তিনি একজন প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিলেন মাত্র। Kunal Ghosh তার নাম জড়ালে আইনি ব্যবস্থার হুঁশিয়ারি সিপিআইএম নেতা কান্তি গঙ্গোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছেন Kunal Ghosh.
আমি যদি ভুল বলে থাকি আমি সংশোধন করে নেব। Kanti ganguly যখন তিলজলার গণহত্যাটা নিয়ে বা ওসি খুন বা বিজন সেতুর হত্যা নিয়ে কান্তিদার এত যে ডিটেল জ্ঞান, মানে এত যে ওনার কাছে ইনফরমেশান আছে, এটা অত্যন্ত আশার কথা। তাই আমি আশা করব যে উনি সেগুলো জানিয়ে দিয়ে আমায় আলোকিত করবেন, সেক্ষেত্রে আমি আর ভবিষ্যতে ভুল করব না। তবে আমি আবার বলছি, বিজন সেতুতে আনন্দমার্গী হত্যা এবং ওসি তিলজলার হত্যা, এই হত্যাকাণ্ড সম্পর্কে এত ডিটেল থরো নলেজ কান্তি গাঙ্গুলির, এটা আমি মুগ্ধ। এর বাইরে যদি কিছু থাকে আমায় বলে দেবেন, আমি সেই মতো বলবো।
তৃণমূলের একজন মুখপাত্র বারবার এই কথাগুলো উচ্চারণ করে, কিন্তু বহুদিনের সাংবাদিক, তার তো এটা জানা উচিত ছিল যে তিলজলার ওসি যে মারা যান, খুন হয়, সেটা পুলিশের গুলিতেই, ব্যালিস্টিকও হয়েছিল ভাবা ইনস্টিটিউটে, এবং বিধানসভাতে জ্যোতি বোস এ সম্পর্কে বিবৃতিও দিয়েছিলেন। এই কেসে কোনোদিন আমার নামে এফআইআরও হয়নি এবং আলিপুরের অ্যাডিশনাল সেশন জাজ RN Roychowdhury এই কেসটা যখন ওঠে তখন আমাকে সাক্ষী হিসেবে ডেকে পাঠানো হয়েছিল। কুণালবাবুর জানা আছে নিশ্চয়ই, সাক্ষী কখনো খুনি হয়, আসামি হয়? মানহানি মামলা করা যেত, কিন্তু এত পয়সা খরচা করার আমার ক্ষমতাও নেই, আর যার মান নেই তারা হানি করে লাভটা কি?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।